বড়মার দর্শন করতে গিয়ে দিতে হলো দৌড়। আজ আরও একবার বড়মার টানে বড় মায়ের কাছে। আজ এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা, আর আজকে আমি রয়েছি আরও একবার বড় মায়ের দর্শনে। এর আগে এসেছিলাম মায়ের দর্শনে মা কালীর পুজোর দিন দুপুরবেলা। মা কালীর সাজ তখনও কমপ্লিট হয়নি, তাই আরও একবার পূর্ণাঙ্গ সাজে সজ্জিত মা বড়মাকে আরও একবার দেখতে চলে আসলাম। চুঁচুড়া লঞ্চঘাট পার হয়ে নৈহাটি চলে আসলাম, কারণ নৈহাটি স্টেশন থেকে আসলে কিছুটা ঘুরপথে লঞ্চঘাট অবধি নিয়ে এসে আপনাদেরকে লাইনে দাঁড়াতে হবে। আর চুঁচুড়া লঞ্চঘাট পার হয়ে নৈহাটি আসলে একটা সুবিধা আছে, সোজা রাস্তা ধরে হাঁটলেই বড় মায়ের দর্শন পাওয়া যাবে। আজকের ভিডিওতে আরও একটা ইনফরমেশন শেয়ার করব। অনেকেই কমেন্ট করছো বড় মায়ের নিরঞ্জন কবে, অর্থাৎ বড় মায়ের বিসর্জন কবে হবে আর কখন হবে। তাদের উদ্দেশ্যে বলে রাখি, বড় মায়ের বিসর্জন শোভাযাত্রা হবে আগামীকাল, অর্থাৎ চব্বিশে অক্টোবর বিকেল চার ঘটিকায়। আর বিসর্জনের পুজো অর্থাৎ দধিকর্মা হবে সকাল নটায় এবং বিসর্জন শোভাযাত্রা অর্থাৎ মা গঙ্গাবক্ষের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে বিকেল চারটের সময়। অর্থাৎ বিকেলবেলা আসলে আপনারা নিরঞ্জন শোভাযাত্রা দেখতে পারবেন রাস্তার দুধারে দাঁড়িয়ে থেকে। বড় মায়ের মন্দির থেকে শুরু করে গঙ্গার ঘাট অবধি এই নিরঞ্জন শোভাযাত্রা চলবে। আপনারা রাস্তার দুধারে দাঁড়িয়ে এই শোভাযাত্রা দেখতে পারবেন। আর আজকে সকাল আটটায় ভিড়টা লক্ষ্য করছেন। এত সকালবেলা যে এত পরিমাণে ভিড় হতে পারে সেটা জানা ছিল না। ধীরে ধীরে বড় মায়ের সামনে পৌঁছে গেলাম, প্রায় এক ঘন্টা লাগলো। আর এই এখন বড় মায়ের পূর্ণাঙ্গ সাজে সজ্জিত রূপ দেখতে পেলাম। মাত্র কয়েক সেকেন্ড বড় মায়ের সামনে দাঁড়াতে পারলাম। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি সামলে শেষ পর্যন্ত বড় মায়ের দর্শন করেছি। জয় বড় মা, এটাই প্রাপ্তি। এত দূর থেকে এসে বড় মায়ের দর্শন পাবো, এটাই সৌভাগ্যের, আর কিচ্ছু চাই না।